চাপ দিয়ে মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সোমবার দিবাগত রাতে নিজের ফেসবুক স্ট্যাটাসে তিনি এ দাবি করেন। নুরুল হক নূর বলেন, জনকণ্ঠ দখলের মতো মাইটিভি দখলও একটি সুপরিকল্পিত যোগসাজশের অংশ। দীর্ঘদিন ধরে কিছু ব্যক্তি নগদ পাঁচ কোটি টাকা বা শেয়ার হস্তান্তরের শর্তে দেন দরবার চালিয়ে আসছিলেন। সমঝোতা না হওয়ায় শেষ পর্যন্ত ডিজিটাল ও ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করে নাসির উদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করানো হয়েছে। তিনি অভিযোগ করেন, যাত্রাবাড়ি থানার ছাত্র হত্যা মামলায় এক বছর পর তাদের আসামি করে গ্রেফতার করানো হয়েছে, কিন্তু মামলার বাদী পর্যন্ত জানেন না কাকে কাকে এ মামলায় আসামি করা হয়েছে। নূর প্রশ্ন তোলেন, তৌহিদ আফ্রিদি বা তার বাবা কি আসলেই ছাত্র হত্যা করেছেন? এটি কি প্রমাণ করা সম্ভব? তাহলে কেন এমন নাটক সাজানো হলো? ডাকসুর সাবেক ভিপি নূর বলেন, আফ্রিদি যদি আওয়ামী লীগের হয়ে কিছু করে থাকেন সেসব বিষয়ে সুনির্দিষ্ট মামলা দেওয়া যেত, কিন্তু তা না করে যাত্রাবাড়ির ছাত্র হত্যা মামলায় ভিন্ন খাতে গ্রেফতার করানো হলো। তিনি অভিযোগ করেন, হঠাৎ করে ফিজিক্যাল ও ডিজিটাল মবের চাপে প্রশাসন এমন কিছু বিবেচনাহীন সিদ্ধান্ত নিচ্ছে যা দীর্ঘমেয়াদে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। নুরুল হক নূর আরও বলেন, সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না থাকায় এ গ্রেফতার দেশি বিদেশি মানবাধিকার সংগঠনগুলোর কাছে রেফারেন্স হয়ে দাঁড়াবে। এতে প্রমাণিত হবে কেবল বিরোধী রাজনৈতিক নয়, গণমাধ্যমের মালিক, ব্যবসায়ী কিংবা সেলিব্রিটিরাও অন্যায়ভাবে গ্রেফতার ও হয়রানির শিকার হচ্ছেন। এর ফলে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধেও পদক্ষেপ নিতে আইনশৃঙ্খলা বাহিনী অনেক ক্ষেত্রে পিছপা হতে বাধ্য হবে, যা প্রকারান্তরে ফ্যাসিবাদের পুনরুত্থানকে সহায়তা করবে। তিনি বলেন, জনকণ্ঠের মতো মাইটিভি দখলেও যারা প্রশাসনের উপর চাপ সৃষ্টি করছে তাদের মুখোশ উন্মোচন করে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। এর আগে জুলাই আন্দোলনের সময় যাত্রাবাড়িতে আসাদুল হক বাবু হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রিমান্ড আবেদনে উল্লেখ করা হয়, আফ্রিদি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় স্বৈরাচারী সরকারের পক্ষ নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর ও সেলিব্রিটিদের দিয়ে আন্দোলন বন্ধে প্ররোচিত করেছেন, আন্দোলনকারীদের ভয়ভীতি দেখিয়েছেন এবং টিভি চ্যানেলের পরিচালক হিসেবে লাইভ প্রচারে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। রিমান্ড আবেদনে আরও বলা হয়, তার উস্কানিতে আওয়ামী সন্ত্রাসী, রাজনৈতিক কর্মী ও আইনশৃঙ্খলা বাহিনীর নির্বিচার গুলিবর্ষণে আসাদুল হক বাবু নিহত হন। গত চব্বিশ আগস্ট রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে সিআইডি।
এর আগে গত সতেরোই আগস্ট রাজধানীর গুলশান থেকে তার বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করা হয়। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জনকে আসামি করা হয়েছে, যেখানে তৌহিদ আফ্রিদির নাম এগারো নম্বর ও নাসির উদ্দিন সাথীর নাম বাইশ নম্বর আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে।